হ্যালো ভিউয়ার্স, এনআর ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে চলে আসলাম খুব সুন্দর সুন্দর টপস কালেকশনে। আজকে অনেক সুন্দর সুন্দর টপস দেখাবো, দাম একেবারে কম থাকবে। যারা সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট কিনে সেল করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটা জমজমাট হবে। সবার আগে আমাদের ঠিকানা দিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। অনেক সুন্দর সুন্দর এমব্রয়ডারি করা থাকবে, নিচের প্যানেলও এমব্রয়ডারি করা থাকবে। এই সুন্দর সুন্দর আজকে টপস গুলো দেখাবো। প্রথমে আমি এখান থেকে শুরু করছি। দেখেন খুব সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং ডলার ওয়ার্ক করা, হাতের ডিজাইনটাও খুব সুন্দর থাকবে এবং হাতেও কিন্তু খুব সুন্দরভাবে এমব্রয়ডারি করা। আর এগুলো থাকবে সেমির উপরে। সেমির উপরে প্রোডাক্টগুলোর কালার থাকবে খুব সুন্দর সুন্দর কালার। প্রতিটা প্রোডাক্ট কিন্তু খুবই সুন্দর, দেখতেও সুন্দর, পরেও ভারী চমৎকার লাগে সবাইকে। তো এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা আপনাদের দোকানে রাখতে পারেন। হ্যাঁ, আর এগুলার কালার কম্বিনেশন দিলে তো কাস্টমার আরো খুশি হবে। যারা স্কুল বাজেটের টপস কিনতে চাচ্ছে, একেবারে রিজনেবল প্রাইজের ভিতরে টপস গুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আর এই টপস গুলোর কালার রং গ্যারান্টি দিয়ে আপনারা সেল করতে পারবেন। মাত্র 350 টাকায় পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর কালেকশন গুলো। 350 টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন কিনে আপনারা যদি 500-600 টাকায় সেল করেন তাও অনেক ভালো। আমি এখন আরেকটা টপস দেখাবো, খুবই সুন্দর টপসটা হাইনিকের উপরে থাকবে। এই যে আমি দেখাচ্ছি, টপসটা কিন্তু হাইনিকের উপরে হাফ বাটন করা থাকবে। আর কোমর থেকে এটা সামনে ফিতা থাকবে ছোট বড় করার জন্য। এটা কিন্তু একটু লং, সেমি থেকে একটু লং থাকবে 40 পর্যন্ত। খুবই সুন্দর প্রোডাক্ট গুলো। আর প্রিন্ট গুলো কিন্তু এমন প্রিন্ট দিয়েছি সারা বাংলাদেশে কিন্তু এই প্রিন্ট গুলো পছন্দ করে। বিশেষ করে এই ছোট ছোট প্রিন্ট গুলো কিন্তু সব দোকানদার ভাইয়ারা পছন্দ করে। আর দোকানদার ভাইয়ারা এই কারণেই পছন্দ করে যেহেতু এগুলো মেয়েদের ক্রাশ খাওয়া প্রিন্ট, সেজন্য কিন্তু এগুলো পছন্দ করে। এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, যেহেতু এটা একটু লং প্রোডাক্ট, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 370 টাকা। আর এখন আরেকটা দেখাচ্ছি খুব সুন্দর গোল গলার ভিতরে এমব্রয়ডারি এবং ডলার সিস্টেম করা থাকবে সেই টপস আইটেম। এটাও পেয়ে যাচ্ছেন 350 টাকায় আমাদের কাছে। 350 টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন দিচ্ছে এনআর ফ্যাশন। চলে আসবেন, আসতে না পারলেও এখন মোটামুটি কিন্তু দেখা যাচ্ছে সারা বাংলাদেশে আমাদের প্রচুর প্রোডাক্ট হোম ডেলিভারি হচ্ছে কুরিয়ারের মাধ্যমে। তো আপনারাও চাইলে আপনি দোকান থেকে বসে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। সর্বনিম্ন 12 পিস নিলেই আপনি পেয়ে যাবেন। 12 পিস। আমাদের যত প্রোডাক্ট আছে জানেন, আমাদের 8 বছর ধরে বিজনেস, আমরা নিজেরা তৈরি করে থাকি। যারা অর্ডার করতে চাচ্ছেন দেশে এবং দেশের বাইরে থেকে যারা অর্ডার করতে চাচ্ছেন যে আমরা পোশাক তৈরি করব আপনাদের নিজস্ব ডিজাইন দিয়ে, তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো যোগাযোগ করবেন, কিংবা 1 পিস 2 পিস 3 পিস বাচ্চা থেকে বড়দের যত রেডিমেড কালেকশন আছে সবকিছু কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে কিছু ব্র্যান্ডের একদম ক্রাশ খাওয়া কিছু ব্র্যান্ডের আনরেডি থ্রি পিসও কিন্তু পেয়ে যাবেন। সবকিছু নিতে যোগাযোগ করবেন। এগুলোর wholesale প্রাইস হচ্ছে মাত্র 350 টাকা। আমি এখন কিছু এমব্রয়ডারির ভিতরে টপস দেখাবো, খুবই সুন্দর, যেটা একদম নিচের প্যানেলটাও কিন্তু খুব সুন্দরভাবে এমব্রয়ডারি করা থাকবে, উপরেও এমব্রয়ডারি করা থাকবে, খুব সুন্দরভাবে এগুলো দেখতে পাচ্ছেন, আমি এক নজর কালার দেখাই দিচ্ছি, দূর থেকে একটু কালার দেখাই দিচ্ছি। এগুলো আজকে যে টপস গুলো দেখাচ্ছি 10-12 থেকে ধরে 18 বছরের মেয়েরা কিন্তু ইজিলি পড়তে পারবে এই টপস গুলি। হ্যাঁ, আমি কাছ থেকে দেখালে বুঝতে পারবেন এমব্রয়ডারিটা কিন্তু খুবই সুন্দর, খুবই দুর্দান্ত। কিন্তু আমি এটা ফুল ডিজাইনটাই দেখাই দিচ্ছি। দেখেন আরেকটা ডিজাইন কত সুন্দর। আপনারা যেখানে বসে আছেন ওখান থেকে বসেও কিন্তু এই টপস গুলি নিতে পারবেন। অনলি একটা স্ক্রিনশট আর হচ্ছে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে রবি নাম্বার হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে আপনারা যোগাযোগ করতে পারেন। ইমোতে যোগাযোগ করতে পারেন, ইমো দুইটাতেই ইমো আছে, আপনারা ইমোতে যোগাযোগ করতে পারেন বর্তমান সময়ে। তো এগুলো কিন্তু খুব সুন্দর। উপরে যা দেখতেছেন এগুলো কিন্তু এমব্রয়ডারি করা, উপরে যা দেখতেছেন এগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা, আর নিচে কিন্তু প্রিন্ট থাকবে, দেখতে কিন্তু এক্সক্লুসিভ। এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 390 টাকা। কাজ করা যতগুলো টপস আমাদের কাছে দেখতে পাচ্ছেন কাজের উপরে 390 টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র wholesale প্রাইস 390 টাকায়। এত সুন্দর সুন্দর আলিয়া টপস, তারপরে হচ্ছে খুব সুন্দর এমব্রয়ডারি করা টপস গুলি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে সিকোয়েন্স করা, খুব সুন্দর সিকোয়েন্সের উপরে প্রোডাক্ট গুলি। তো এই সিকোয়েন্সের উপর খুব সুন্দর টপস গুলি পেয়ে যাচ্ছেন wholesale প্রাইস মাত্র 390 টাকায়। 390 টাকায় পেয়ে যাচ্ছেন, 12 পিস নিলেই পাইকারি পেয়ে যাবেন। এছাড়া কিন্তু আমাদের কাছে সেমি টপস তো দেখাচ্ছি, লং কুর্তি গুলো আছে যেগুলো ঘেরের ভিতরে লং কুর্তি 450, 490 এর ভিতরে খুব সুন্দর সুন্দর লং কুর্তি গুলো পেয়ে যাবেন। ওয়ান পিস কামিজ পেয়ে যাবেন মাত্র 300 টাকা থেকে শুরু করে সুন্দর সুন্দর ওয়ান পিস কামিজ পেয়ে যাবেন। 280 টাকার ভিতরে কিন্তু খুব সুন্দর সুন্দর কামিজও পেয়ে যেতে পারেন। আরো অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে, সবগুলো প্রোডাক্ট দেখতে হলে আমাদের ভিডিওতে লাইক দিতে হবে। আমরা প্রতিদিন আমাদের কারখানায় যে প্রোডাক্টগুলো তৈরি হয় সেগুলোর ভিডিও দিয়ে দিই। তো আমাদের যে প্রতিদিন প্রোডাক্টগুলো আমরা ভিডিও দিই সেগুলো দেখতে হলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে হলে। তো দেখেন খুব সুন্দর কাজটা, এটাও খুব সুন্দর, সামনে ফিতা থাকবে ছোট।